ফরিদপুরের চরাঞ্চলের আদর্শ কৃষক কিষানীদের মাঝে বিনামূল্যে সেচ পাম্প ও সোলার প্যানেল বিতরণ করা হয়েছে। বেসরকারি উন্নয়ন সহযোগী সংস্থা আমরা কাজ করি একেকের আয়োজনে বুধবার বেলা 11টায় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শাহাদুজ্জামান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএসটিআই এর উপপরিচালক মোহাম্মদ কামাল হোসেন, সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন। একেকের নির্বাহী পরিচালক এম এ জলিলের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন একেকের project coordinator M A Kuddus Mia, programme coordinator Mohammad Fuad Hossain. চরাঞ্চলের এগ্রো ইকোলজিক্যাল ফার্মিং পদ্ধতিতে মিশ্র ও আন্তঃফসল চাষের মাধ্যমে নিরাপদ সবজি উৎপাদন ও বাজারজাতকরণ শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্পের আওতায় কয়েক বছর ধরে কৃষক কিষানীদের মাঝে সেচ পাম্প ও সোলার প্যানেল বিতরণ করে আসছে। পিকেএসএফ এর আর্থিক সহযোগিতায় এবং একেকের আয়োজনে এবছর ফরিদপুরের সদর ও চরভদ্রাসন উপজেলার 25 জন আদর্শ কৃষক কিষানীদের মাঝে বিনামূল্যে 20টি সেচ পাম্প ও 5টি সোলার প্যানেল বিতরণ করা হয়।